বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিয়োগ। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন ব্লকে এই নিয়োগ প্রক্রিয়া চলছে, আবেদনের সম্পূর্ণ পদ্ধতি আপনারা কোথা থেকে কিভাবে জানতে পারবেন এবং আপনার ব্লকের কোন কোন এলাকায় কতগুলি পদে নিয়োগ হবে, আবেদনপত্র আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আমরা প্রথমে একটি নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি এখানে ওপেন করে নিয়েছি, সেটা আমরা একবার দেখে নেব। এতদ্বারা জানানো যাচ্ছে যে বাঁকুড়া এক নাম্বার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য কেবলমাত্র মহিলা প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য বাঁকুড়া এক নাম্বার পঞ্চায়েত সমিতির অন্তর্গত নিম্নলিখিত গ্রাম পঞ্চায়েত সমূহের স্থানীয় বাসিন্দা কেবলমাত্র মহিলারাই, এমন প্রার্থীরাই কেবলমাত্র নিজের গ্রাম পঞ্চায়েতের শূন্য পদে নিম্নলিখিত শর্তে আবেদন করতে পারবেন। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবামূলক। এই কাজে নিযুক্ত ব্যক্তি কোনো মতেই সরকারি কর্মী হিসাবে গণ্য হবেন না। অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতাসহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। অঙ্গনওয়াড়ি সহায়িকাদের সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক দু হাজার দুশো পঞ্চাশ টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের বিভিন্ন সময়ে প্রকাশিত নিয়োগ সম্পর্কিত নির্দেশ অনুসারে সম্পাদন করা হবে। আপনারা যদি এই পেজেরই একটু নিচের দিকে আসেন তাহলে সরাসরি নিয়োগের মাধ্যমে সহায়িকা পদে নিয়োগের শূন্য পদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস, যেখানে আপনারা গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন, মোট শূন্য পদ কতগুলি আছে দেখতে পাবেন। পাশাপাশি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য কোনো পদ এখানে সংরক্ষণ আছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন। অসংরক্ষিতদের জন্য, তারপর অসংরক্ষিত তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এ এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বি, তার পাশাপাশি প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি, এদের জন্য কোনো রকম পদ সংরক্ষিত আছে কিনা তা আপনারা দেখে নিতে পারবেন। পেজের নিচের দিকে আসলে পরে এই পদে আবেদন করার জন্য সম্পূর্ণ তথ্য আপনারা বাংলায় এখানে দেখে নিতে পারবেন। এবার আমরা জানব যে কোন কোন ব্লকে এই নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে দেখে নিতে পারবেন, পাশাপাশি সেই ব্লকের নোটিফিকেশান আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা চলে আসবেন Bankura dot gov dot in এই ওয়েবসাইটে। আসার পর পেজের একটু নিচের দিকে আপনারা আসবেন, হোয়াটস নিউ নামে একটি অপশান এখানে আপনারা পাবেন, সেখানে ক্লিক করবেন এবং দেখবেন notice for district recruitment of A W W and A W H July দু হাজার চব্বিশ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে Bankura one, Bankura urban, Bankura two, Barjora I C D S, এইভাবে প্রত্যেকটি ব্লক বা এলাকার নোটিফিকেশান আপনারা এখানে দেখে নিতে পারবেন। যে ব্লকের নোটিফিকেশান বা নোটিশ আপনারা ডাউনলোড করতে চাইছেন সেখানে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান বা নোটিশটি ডাউনলোড হয়ে যাবে এবং সেটি আপনারা বাংলাতেই পেয়ে যাবেন আর খুব সহজেই আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। আবেদনপত্র এবার আপনারা কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিই। এই পেজেরই একটু নিচের দিকে আসলে পরে এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে আবেদনপত্র ডাউনলোড হয়ে যাবে। এই আবেদনপত্রটিকে আপনারা পূরণ করে এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।